নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। দেশ বিদেশ তথা প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারিতে শান্তি, কল্যাণ এবং দোজাহানে মুক্তির আশায় সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমরা রয়েছি নিজ জেলা চাঁদপুর জেলার মতলব উত্তরের কোনো একটি গ্রামে। আপনারা জানেন, একজন পঁয়ষট্টি বৎসরের অসুস্থ বৃদ্ধা প্রতিবন্ধী মহিলার জন্য আপনাদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করেছিলাম। আপনারা দেশ বিদেশ, বিশেষ করে প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে সহায়তা করেছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য দোয়া রহিল। আপনারা জানেন, আজ নতুন একটি বৎসরের প্রথম দিন, অর্থাৎ দুই হাজার চব্বিশ বিদায়ে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি, যেখানে বাংলাদেশের অসংখ্য অগণিত মুসলমানের ছেলেমেয়েরা, মুসলমান সম্প্রদায় থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপনে ব্যস্ত রয়েছে। সেখানে আমরা অল্প এবং সামান্য কিছু ভাইরা থার্টি ফার্স্ট নাইটকে সম্পূর্ণ বর্জন করে ভালো একটি কর্ম দ্বারা আমরা বৎসরটিকে শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আমরা আজকে একজন বৃদ্ধা পঁয়ষট্টি বৎসরের মহিলা প্রতিবন্ধীর জন্য একটি হুইল চেয়ার নিয়ে এসেছি। হাজারো ব্যস্ততার মাঝেও আমরা যদি কোনো প্রতিবন্ধী, অনাথ, এতিম, অসহায়, ক্ষুধার্ত, বিধবা, তাদের মুখে একটু হাসি ফুটাতে পারি, তাহলে এটাই হয়তো দোজাহানে তথা কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি নাজাতের জরিয়া হতে পারে। হয়তো আমরা এখানে যারা দাঁড়িয়েছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব ফি সাবিলিল্লাহ দান করেছি অথবা করিই নাই, কিন্তু আপনারা যারা দেখছেন বা আপনারা যারা এই স্বেচ্ছাসেবী কাজে পাশে দাঁড়িয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদের জন্য হাত তুলে দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় সুন্দর রাখুক এবং সব সময় আপনাদেরকে হ্যাপি রাখুক, সেই দোয়াই আমি আপনাদের জন্য করি। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, বছরটি যেন আমাদের এবাদতের বছর হয়, ভালো কাজের বছর হয়। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মানুষ গুনাহ ক্রয় করেছে এ বৎসরের পহেলা দিক দিয়া, কিন্তু আপনার দেওয়া মাত্র পাঁচশো হাজার সামান্য অর্থ নিয়ে আমরা একজন অসহায় ব্যক্তির মুখে হাসি ফুটানোর জন্য দাঁড়িয়েছি। মহিলা মানুষ হওয়ার কারণে তার পিকচার আমরা স্ক্রিনেও দেই নাই, আমরা তার বাড়িতেই আছি এবং তার কোনো ভিডিও ক্যাপশন আমি আপনাদের সামনে তুলে ধরলাম না। শুধু আমরা এখানে নিয়ে এসেছি আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের এই ভিডিওগুলো দেখে মানুষ উদ্বুদ্ধ হয়, কাজ করার জন্য তাদের মনে যেন স্পৃহা জাগ্রত হয়। হাজার হাজার টাকা খরচ করে যেখানে গুনাহ, ব্যভিচার, জেনা এবং থার্টি ফার্স্ট নাইট ডে খ্রিস্টানদের স্রষ্টাগুরু জানুসের সেলিব্রিটি নিয়ে যারা ব্যস্ত রয়েছে, আমরা তাদের থেকে ব্যতিক্রমী। আমরা চাই আমাদের সামান্য অর্থ দ্বারা, আপনার সামান্য সহায়তা দ্বারা একজন অসহায় মানুষ তার মুখে হাসি ফুটুক, একজন প্রতিবন্ধী সে কিছু সহায়তা পাক, এবং একজন অসহায় বিধবা, দরিদ্র, অনাথ, এতিম সে ব্যক্তি যেন আপনার ক্ষুদ্র পয়সার বিনিময় অথবা ক্ষুদ্র সহায়তা পেয়ে সে যেন স্বচ্ছ একটি সুন্দর স্বাভাবিক জীবন গঠন করতে পারে, স্বাভাবিক জীবনে চলতে পারে, সেই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আপনাদের সামনে ধারণ করা হলো। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এই পুরো হুইল চেয়ারটি একজন ভাই দিয়েছে, একাই তিনি পুরোটা খরচ বহন করেছে, আলহামদুলিল্লাহ। অনেক ভাইরা আমাকে বলে যে লাগলে বলবেন, ইনশাআল্লাহ যথেষ্ট আগায় আসার চেষ্টা করে। আপনাদের নিকটস্থল বা আপনাদের জানা শোনা পরিচিত যদি কোনো প্রতিবন্ধী থাকে যার একটি হুইল চেয়ারের প্রয়োজন, কোনো সহায়তার প্রয়োজন, ইনশাল্লাহ আমাদের আইডিতে কমেন্টস করে যাবেন, আমাদের পেজে কমেন্টস করে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করে যাবেন, কোথায় যেতে হবে, কোথায় দেখতে হবে। ইনশাল্লাহ আমার ভাইরা আছে, তারা দেখবে, সেখানে যাবে এবং সত্যিকার অর্থে সে যদি অসহায় হয় এবং প্রতিবন্ধী হয়, তার জন্য যদি একটি হুইল চেয়ারের প্রয়োজন হয়, অবশ্যই আমরা আমাদের দিক থেকে যে সমস্ত ভাইয়েরা ইতিপূর্বেও আমাকে আমার মাধ্যমে সহায়তা করে আসছেন, আমার ভাইদের মাধ্যমে সহায়তা করে আসছেন, তাদের সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ আপনার পাশে দাঁড়ানোর সর্বত্র চেষ্টা করব। যে ভাই হুইল চেয়ারটি দিয়েছেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে, তার রুজি রোজগার আল্লাহ তাআলা যেন বরকত দান করে এবং বাকি যতটুকু অর্থ ছিল আমরা প্রতিবন্ধীর পরিবারের কাছে তুলে দিয়েছি। প্রতিবন্ধী ব্যক্তিটি অসুস্থ রয়েছে, তার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।